চীনা সুগার ক্যান মেশিন বাংলাদেশের আখ শিল্পে নতুন দিগন্ত। চীনা সুগার ক্যান মেশিন এখন দেশের বিভিন্ন অঞ্চলে জনপ্রিয় হয়ে উঠেছে। এই মেশিনের মাধ্যমে খুব সহজে আখ থেকে রস বের করা সম্ভব হচ্ছে, যা আগে হাত দিয়ে বা পুরনো ধরনের যন্ত্রে অনেক সময় সাপেক্ষে ও কষ্টসাধ্য ছিল।
চায়না মেশিন অর্ডার দিয়ে 2,30,000। কোনো ময়লা যাব না, ফিল্টার হয়ে বাইরেব।
চীনা মেশিনগুলো মূলত স্টেইনলেস স্টিল দিয়ে তৈরি, যা স্বাস্থ্যসম্মতভাবে রস প্রক্রিয়াকরণে সহায়তা করে। এই মেশিন বিদ্যুৎ বা এমনকি ব্যাটারিতেও চলে। এই মেশিন দিয়ে আঁখের রস বিক্রি একটি লাভজনক ব্যবসা হয়ে উঠেছে।
এক বোতলের অর্ধেক, হাফ লিটার, হাফ লিটার 60 টাকা। ওইটা হলো বরফ ছাড়াই ঠান্ডা হয় 3,000, 3,500। আমি এক বছর ধরে এই জায়গায়।
রাস্তার পাশে বা ফুড কার্টে এই মেশিন ব্যবহার করে অনেক তরুণ উদ্যোক্তা ব্যবসায় লাভবান হচ্ছে।